শিক্ষক লাঞ্ছনাকারীদের শাস্তি এবং প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চতুর্থ দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকদের একাংশ। বন্ধ সব বিভাগের ক্লাস, পরীক্ষা আর প্রশাসনিক কার্যক্রম। মঙ্গলবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে শিক্ষক কর্মকর্তাদের দু দফা আলোচনা সভা হলেও সমাধান আসেনি। শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় জড়িত শিক্ষার্থীদের ছাত্রত্ব বাতিল এবং ফৌজদারি আইনে বিচারের দাবি জানান আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা।
ছাত্র নামধারী সন্ত্রাসী যারা এই শিক্ষককে অ্যাসাল্ট করেছে, তাদের যদি কিছুটা বিচার আমরা অগ্রগতি দেখতে পারি, এটা শিথিল করে আমরা আমাদের কর্মে আমরা আবার ফিরে যাব।
সহায়ক সাধারণ পরিবহন কর্মচারী প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসব এবং আমরা যদি একমত হতে পারি তা আমাদের সিদ্ধান্ত আমরা বারোটার মধ্যেই আপনাদের জানাবো।